সাতচল্লিশ সালের পর যে ভারতবর্ষ, যে ভারতবর্ষে আপনারা আমরা সবাই আছি, সেই ভারতবর্ষ আমাদের বলেছে আমরা ভারতবর্ষের মানুষ, we the people of India. কেউ বলেনি কোন ধর্মের মানুষ। কোনো হিন্দু যদি হাত তুলে বলে এটা আমাদের, তিনি অন্যায় করবেন, ভুল বলবেন। অন্য ধর্মের মানুষ যদি বলেন আমাদের, ভুল বলবেন। আর আমার মতো যে ঘোষিত ধর্ম বিরোধী বিজ্ঞানে বিশ্বাসী মানুষ, আমরা বলবো বৈজ্ঞানিকভাবে আমরা স্বীকার করেছি দেশটা হচ্ছে সমস্ত মানুষের দেশ, তার সঙ্গে ধর্মের কোনো যোগাযোগ নেই। এই we the people of India, তার কতগুলো নির্দিষ্ট কাজ আছে। আমার বন্ধু বিচারপতি বসে আছেন, যিনি এখন এই সংবিধান ব্যাখ্যার দায়িত্বপ্রাপ্ত। ভারতবর্ষের সংবিধান সম্মত যে আদালত, যাকে আমরা বলি সাংবিধানিক কোর্ট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, তাদের দায় হচ্ছে সংবিধানকে ব্যাখ্যা করা। আজ পর্যন্ত কেউ এ দুঃসাহস প্রকাশ করেননি যে ভারতবর্ষের সংবিধান ব্যাখ্যা করতে গিয়ে বলেছিল এটা হিন্দুদের বা মুসলমানদের, বৌদ্ধের বা খ্রিস্টানের, করেননি। একজন জজ অবিবেচকের মতো মণিপুর হাইকোর্টের একটা কথা বলেছিলেন, অত্যন্ত নক্কারজনকভাবে বিজ্ঞান বিরোধী কথা, যার পেছনে ধর্মীয় আবেগ কাজ করেছিল, তাকে উচ্চ আদালত খারিজ করে দিয়েছে। আমি আপনাদের কাছে নিবেদন করব, সবাই মনে রাখবেন এই দেশটা আমাদের, we the people of India. আমরা কোনো ধর্মের নই, আমরা ভারতবাসী, এবং আমাদের ভারতবর্ষ নিয়ন্ত্রিত হচ্ছে সংবিধান দ্বারা, যে সংবিধানে সমস্ত ভারতবাসীর কতগুলো নির্দিষ্ট অধিকার আছে, কতগুলো নির্দিষ্ট দায়িত্ব আছে। তার বিশ্লেষণে আজকে যাব না, শুধু এটুকুই প্রত্যয় নিয়ে আপনারা যান। আমি যে প্রত্যয়ের সঙ্গে আপনাদের কাছে নিবেদন করছি যে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবর্ষের সংবিধান দ্বারা পরিচালিত, এর বাইরে অন্য কিছু ভাবার প্রয়োজন নেই। দেখবেন শান্তি আছে, আনন্দ আছে, নিজস্ব ধর্মীয় আচরণ আছে, পরস্পরের সঙ্গে বন্ধুত্ব আছে, এবং পাশাপাশি বিজ্ঞানসম্মতভাবে জীবন পরিচালনা আছে। তাতেই সুখ, তাতেই আনন্দ। নমস্কার।